তুমি নীরবে অপেক্ষা করে আছো, অথচ সকলে তোমায় জেদি বলে উপেক্ষা করছে। আমি জানি তুমি বাইরে অহং বোনো, অথচ ভেতরে উপসী। অযথা সংকোচ কেন এত? জিভের সাহসে ভর দিয়ে অনায়াসে বলে দাও, ছিটে ফোঁটা প্রেম নেই তোমার। এমন মৃত সম্পর্ক জীবন্ত করার পক্ষে তুমি নও। বিরুদ্ধ পরিবেশে তুমি এক ফোঁটা শীতল বাতাসও গ্রহণ করো না। বলে দাও, কষ্টের যত জমা ছাই জমিয়ে রেখেছ পুড়ে যাওয়া দিন থেকে কেড়ে, ওড়াও, উড়িয়ে দাও অনায়াসে। তারা পাখি হয়ে এবার আকাশের কোনায় কোনায় মুক্তির কথা ছড়াক।